নমস্কার, বাংলা নিউজে আপনাদের স্বাগত। আমেরিকার রাজনীতিতে এখন তোলপাড়, আর এই ঝড়ের কেন্দ্রে রয়েছেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি ভিডিও শেয়ার করে এবার চরম বিতর্কে জড়িয়েছেন তিনি। আসলে ঠিক কী ছিল সেই ভিডিওতে? এক মিনিটের ওই ভিডিওটিতে মূলত 2020 সালের নির্বাচনে জালিয়াতির পুরনো অভিযোগ তোলা হয়েছিল। কিন্তু বিপত্তি বাধে ভিডিওর একদম শেষে। সেখানে দেখা যায়, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং প্রাক্তন ফার্স্ট লেডি মিশেল ওবামার মুখ এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে দুটো বাঁদরের শরীরে, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে the lion sleeps tonight গানটি। এই ঘটনা জানাজানি হতেই নিন্দার ঝড় বয়ে গেছে আমেরিকায়। ক্যালিফোর্নিয়ার গভর্নর Gavin Newsom এই কাজকে অত্যন্ত ঘৃণ্য বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, রিপাবলিকান নেতাদের এখনই এর প্রতিবাদ করা উচিত। অন্যদিকে ওবামার ঘনিষ্ঠ সহযোগী বেন রোডস সরাসরি ট্রাম্পকে ইতিহাসের একটি কলঙ্ক বলে আক্রমণ করেছেন। তবে হোয়াইট হাউস কিন্তু এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিফিট দাবি করেছেন, এটি স্রেফ একটি মজার ইন্টারনেট মিম, যেখানে ট্রাম্পকে দেখানো হয়েছে বনের রাজা হিসাবে আর ডেমোক্রেটদের দেখানো হয়েছে লায়ন কিং সিনেমার বিভিন্ন চরিত্রের মতো। যদিও বিতর্ক বাড়ার পর ভিডিওটি ট্রাম্পের প্রোফাইল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট নিজে এই ভিডিও দেখেননি, একজন কর্মী ভুল করে এটি পোস্ট করে দিয়েছিলেন। বলে রাখি, ট্রাম্পের বিরুদ্ধে এর আগেও এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বর্ণবিদ্বেষী প্রচার করার অভিযোগ উঠেছিল। ওবামা এবং কৃষ্ণাঙ্গ নেতা হাকিম জেফ্রিসকে নিয়ে আগেও আপত্তিকর ভিডিও পোস্ট করেছিলেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সামনেই নির্বাচন, তার উপর এখন আমেরিকায় চলছে ব্ল্যাক হিস্ট্রি মান্থ। সব মিলিয়ে ওবামা দম্পতিকে এমনভাবে দেখানোটা স্রেফ নিছক রসিকতা নয়, বরং বড়সড় বর্ণবিদ্বেষী বার্তা বলেই মনে করছেন অনেকে। এই ঘটনা নিয়ে আপনাদের মতামত কি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং দেশ বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।